এখনও জাতীয় দলে খেলার মতো ফিট সাকিব আল হাসান। আরব আমিরাতে বাংলাদেশ অলরাউন্ডারের সাথে দেখা করে তাই মনে হয়েছে ঢাকা এক্সপ্রেস তাসকিন আহমেদের। কথা বলেছেন আরেক সতীর্থ মুস্তাফিজকে নিয়েও। 9 কোটি কেন, আইপিএল নিলামে কাটার মাস্টারের মূল্য 18 কোটি টাকা হলেও অবাক হতেন না তাসকিন।
আবুধাবি টি10-এর মাঝে দুজনের দেখা, বাউন্ডারি লাইনে দাঁড়িয়ে আলাপচারিতা। টিম হোটেলেও একসাথে সময় কাটিয়েছেন সাকিব ও তাসকিন। খোঁজ খবর নিয়েছেন একে অন্যের। দেশে ফেরা নিয়ে কি কিছু বলেছেন সাকিব আল হাসান?
যতটুকুই দেখা হয়েছে, কথা হয়েছে, অনেকদিন পরে ভালো লাগছে।
39 ছুঁই ছুঁই বয়স, তবুও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে দাপট দেখাচ্ছেন সাকিব আল হাসান। জাতীয় দলে খেলার মতো কতটা ফিট মিস্টার অলরাউন্ডার?
সাকিব ভাইয়ের এখন ফিটনেস আর থেকেও বড় জিনিস গেম অ্যাওয়ারনেসটা, যেটা অনেক ইম্প্যাক্ট পড়ে যে কোনো টিমের জন্য। অনেক এক্সপেরিয়েন্স, হ্যাঁ, 400-র উপরে টি20 ম্যাচ খেলা একজন প্লেয়ার, তো এটা আসলে যে কোনো টিমের জন্যই এটা পজিটিভ সাইড। বাট আমি যদিও বাংলাদেশ টিমে এটা তো আমার কন্ট্রোলে নাই, বাট উনার মতো প্লেয়ারকে সবাই টিমে পাইতে চায়।
আরেক সতীর্থ মোস্তাফিজকে নিয়ে উচ্ছ্বসিত তাসকিন। আইপিএলে প্রায় 12.5 কোটি টাকায় দল পেয়েছেন কাটার মাস্টার। তবে তাসকিন মনে করেন আরো বেশি মূল্যের যোগ্য মোস্তাফিজ।
ও যদি 9 কোটির জায়গায় 18 কোটিও পাইতো, এটা অবাক হওয়ার কিছু হইতো না, কারণ ও ডিজার্ভিং একটা প্লেয়ার। ও মাশাআল্লাহ প্রুভেন এবং আইপিএলও অনেক ম্যাচ খেলছে, ভালো করে দেখাইছে, আর আইএলও তো দুর্দান্ত খেলছে।
তাসকিন আর মোস্তাফিজ আরব আমিরাত থেকে ফিরে এসেছেন, আপাতত বিপিএল এ মনোযোগী। তবে রিশাদ হোসেন বিগ ব্যাশ মাতাচ্ছেন। টাইগার লেগ স্পিনারের খেলা টেলিভিশনে দেখেছেন তাসকিন, মুগ্ধ হয়েছেন রিশাদের গুগলিতে।
রিশাদ মাশাআল্লাহ একটা জিনিস যেটা ভালো লাগলো যে ওর গুগলিটা শার্প হচ্ছে। তো মাঝখানে শুরুর দিকে ওর গুগলিটা ওরকম শার্প ছিল না, কিন্তু ওই বিগ ব্যাশে অস্ট্রেলিয়ান কন্ডিশনে ওর বল যে টার্ন করতেছে, ভালো করতেছে মাশাআল্লাহ, তো এটা খুবই পজিটিভ।
দেশে বিদেশে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট, টি20 বিশ্বকাপের জন্য ভালো প্রস্তুতি মনে করেন তাসকিন আহমেদ। আবুধাবি টি10-এর মাঝে দুজনের দেখা, বাউন্ডারি লাইনে দাঁড়িয়ে আলাপচারিতা। টিম হোটেলেও একসাথে সময় কাটিয়েছেন সাকিব ও তাসকিন। খোঁজ খবর নিয়েছেন একে অন্যের। দেশে ফেরা নিয়ে কি কিছু বলেছেন সাকিব আল হাসান?
যতটুকুই দেখা হয়েছে, কথা হয়েছে, অনেকদিন পরে ভালো লাগছে।
39 ছুঁই ছুঁই বয়স, তবুও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে দাপট দেখাচ্ছেন সাকিব আল হাসান। জাতীয় দলে খেলার মতো কতটা ফিট মিস্টার অলরাউন্ডার?
সাকিব ভাইয়ের এখন ফিটনেস আর থেকেও বড় জিনিস গেম অ্যাওয়ারনেসটা, যে।